খালেদা জিয়া, তারেক।
যুবদল সকল নেতাকর্মী যার বক্তব্য শোনার প্রতীক্ষায় বসে আছে। যুবদল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সদস্য কর্তৃক শাহজাদা আন্দোলনের মহাবীর জনাব সাজ্জাদুল মিরাজ, জনাব সাজ্জাদুল মিরাজ। এই নেত্রী আছে, নেত্রী আছে, এই দলের মধ্যে কোনো নেত্রী আছে? এই সেই নেত্রী খালেদা জিয়া, মিরাজ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। বাকিল খানের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মিরাজ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা মহানগর উত্তর যুবদল কর্তৃক আয়োজিত
এই হালিম, তুমি রিক্সা তো
দক্ষিণ খান থানা অন্তর্গত
লাগে পাওয়া হালিম, একটু তুমি রিক্সা
আটচল্লিশ নং ওয়ার্ডের আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি মোহাম্মদ মোশাররফ হোসেন ফাহিম, আজকের এই কর্মী সভার প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মনিরুল ইসলাম স্বপন। আজকের এই কর্মী সভার বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের তিতুমীর কলেজের সাবেক সভাপতি, রাজপথের পরীক্ষিত নেতা জনাব তসলিম হাসান মাসুম। আজকের এই কর্মী সভার বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন রাজপথের পরীক্ষিত পরীক্ষিত নেতা, বাংলা কলেজের সাবেক সাধারণ সম্পাদক জনাব আবুল হোসেন টিটু। আজকের এই কর্মী সভার সঞ্চালনার দায়িত্ব পালন করছেন মোহাম্মদ ইসমাইল হোসেন মোবারক এবং আজকের এই কর্মী সভার ওয়ার্ডের দায়িত্বপ্রাপ্ত আলামিন মোল্লা, যার বাবা এখানে উপস্থিত আছেন, যিনি এলাকার শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আমল থেকে রাজনীতি করতে করে আসছেন, যার সাথে উনি রাজনীতি করেছেন, হাজী খলিল মোল্লা। আজকে এই কর্মী সভার দক্ষিণ দক্ষিণখান থানা মহিলা দলের সভানেত্রী জাকিয়া সুলতান পান্না এবং সাধারণ সম্পাদক হাসিনা আক্তার। আজকের এই কর্মী সভা উপস্থিত আছেন বিমানবন্দর থানার সভানেত্রী ফারজানা কাকন। আজকের এই কর্মী সভায় উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের সাবেক কমিটির সদস্য জুলহাস কামরুল হাসান, কামরুল সেলিম সেলিম রেজা, সিদ্দিক বিল্লাল হোসেন সহ উত্তরা বিভিন্ন থানা এবং ঢাকা মহানগর বিভিন্ন থানা থেকে আগত যুবদলের নেতা এবং আমার সামনে উপবিষ্ট ওয়ার্ডের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতা কর্মী থেকে জানাই ঢাকা মহানগর উত্তর যুবদলের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দীর্ঘ আড়াই ঘন্টা যাবৎ আপনাদের বক্তব্য শুনছি। আমি প্রথমে বলেছিলাম যে এই দক্ষিণখান থানার আটচল্লিশ নং ওয়ার্ড এবং দক্ষিণখান থানায় আমাদের এই প্রথম কর্মী সভা এবং দীর্ঘ ষোলো বছর কিংবা এরও অধিক সময় এই এলাকায় কোনো কর্মী সভা হয় না, এইটাই ফার্স্ট।
দেখা যায় না, দেখা যায় না।
আপনাদেরকে বক্তব্য দেওয়ার সুযোগ করে দিয়েছিলাম যে আমরা আপনাদের বক্তব্য শুনবো, আপনারা আপনাদের বক্তব্য আপনারা দিবেন। কারণ দীর্ঘ আন্দোলন সংগ্রামে আপনাদেরকে আমরা এবং আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা সাবেক ঢাকা মহানগর কমিটি চালিয়েছে, তারা আপনাদেরকে আন্দোলন সংগ্রামে বিবৃতি দিয়েছে, কিন্তু বক্তব্য শোনা দেওয়ার সুযোগ আপনারা কখনো পান নাই। আজকে আপনাদেরকে উন্মুক্ত করে দেওয়ার পরও আপনারা বক্তব্য দিতে পারেন নাই। আমি যখন আজকে এই কর্মী সভা উপস্থিত হয়েছিলাম, কর্মীদের যে লোকায় লোকে লোকারণ্য ছিল, এইটা ভরা ছিল পুরো, এই আপনাদের এই সমাবেশ এই সমাবেশ তো পুরোটা ভরা ছিল এবং আরো নেতা কর্মীরা মিছিলের পর মিছিল ঢুকেছে, তারা গেছে কোথায় এখন? যারা এই যে নেতা কর্মীদেরকে দেখানোর জন্য, নিজেকে দেখানোর জন্য যে মিছিল বড় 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 মিছিল নিয়ে আসলো, তারা কোথায়? লাস্টে দেখলাম হলুদ ক্যাপ পরা একটা বিশাল একটা গ্রুপ মিছিল নিয়ে ঢুকেছে। হলুদ হলুদ ক্যাপ বলাতে তুমি এ বলছো না, আমার স্টেজের বাম পাশে তোমরা তো ওই পাশ পুরো খালি হয়ে গেছে। গ্রুপিং এর রাজনীতি ঢাকা মহানগর উত্তর যুবদলে আমরা গ্রুপিং এর রাজনীতি করি না। গ্রুপ একটাই, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের গ্রুপ, আর কোনো ভাইয়ের গ্রুপ নাই, আর কোনো ভাইয়ের বিশ্বাসই আমরা করি না। কোন ভাইয়ের পিছে ঘুরে কিন্তু ঢাকা মহানগর উত্তর যুবদলের কমিটি হয় নাই। যার যার পারফরমেন্স, যার যার কাজের উপর ভিত্তি করে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই কমিটি ডিক্লেয়ার করেছে এবং ডিক্লেয়ার করার পর দিন থেকেই আন্দোলন সংগ্রাম, একের পর এক আন্দোলন সংগ্রাম, মানববন্ধন সমাবেশ, মহাসমাবেশ আমরা পালন করে গিয়েছি। সেই সাথে আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন। আজকের এই দক্ষিণ খান থানায় না আসলে বোঝা যেত না যে দক্ষিণ খান থানায় এত দূর, এত কষ্ট করে আপনারা সবার সমাবেশগুলোতে নয়া পল্টনে আপনারা অংশগ্রহণ করেন। কিন্তু যে পরিমাণ নেতাকর্মীরা আপনারা আমাদেরকে দেখিয়েছেন, সে পরিমাণ নেতাকর্মী কিন্তু এখানে নাই। পুরাটা মাঠ নিয়ে আপনারা প্রোগ্রামটা করতে পারতেন যদি নেতাকর্মীরা বসতো। যে পরিমাণ নেতাকর্মী এসেছে পুরো মাঠ নিয়ে আপনারা প্রোগ্রামটা করতে পারতেন। বিএনপি জাতীয়তাবাদী যুবদল, ঢাকা মহানগর উত্তর যুবদল কোয়ান্টিটি চায় না, কোয়ালিটি চায়। আমরা কোয়ালিটি নিয়ে রাজনীতি করেছি এতদিন, অনেক আন্দোলন সংগ্রাম গিয়েছে আমরা কমিটির দায়িত্ব পাওয়ার পর। আপনারা থানার দায়িত্ব আছেন, আপনারা অনেক নেতাকর্মীদেরকে ফোন দিয়েছেন, অনেক ওয়ার্ডে, চারটা ওয়ার্ড, কয়টা ওয়ার্ড? চারটা ওয়ার্ড। আপনারা অনেকে ফোন দিয়েছেন, অনেকে পান নাই, অনেকে ফোন বন্ধ করে রেখেছে। নয়াপল্টনের কথা শুনলে অনেকের ঘাম ছুটে যায় যে এখান থেকে নয়াপল্টন যাওয়া দরকার নাই, ফোনটা বন্ধ করে রাখি। এখন সে তো যায়, তার সাথে একশো জন নিয়ে যায়। এই ধরনের এই ধরনের নেতা কর্মীদেরকে চিহ্নিত করতে হবে।
আমাদের যখন নেতাকর্মী দরকার ছিল, যখন স্বৈরাচারী হাসিনাকে উৎখাত করার জন্য আন্দোলন সংগ্রামে নেতাকর্মী দরকার ছিল, তখন আমরা কাউকে পাই নাই। এখন সে ধরনের নেতাকর্মীদেরকে আমাদের দরকার নাই, আমাদেরকে আমাদের কোয়ালিটি দরকার। সুতরাং আজকে যারা এখানে বসে আছেন, যারা চলে গেছেন তাদেরকে আমার দরকার নাই, যারা প্রথম থেকে এখানে বসে আছেন তাদেরকেই দরকার। যে স্বৈরাচারী সরকার শেখ হাসিনার বিতাড়িত হয়েছে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে, এই ষোলো বছর ক্ষমতা আঁকড়ে রাখার একটা মাত্র কারণ, আমাদের সাথে আমাদের কোনো ঐক্য নাই। আমাদের ঐক্য না থাকার কারণে এই স্বৈরাচারী সরকার ষোলো বছর গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চালাচ্ছে আমাদের নেতাকর্মীদের উপর। আপনারা রোদ বৃষ্টি উপেক্ষা করে নয় পল্টনের সমাবেশগুলিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন। এই মিঠু আছে, রাসেল আছে, মোবারক আছে, তারপর মীর আছে, এই যে ফাহিম আছে, যারা যারা সবাই কিন্তু নিবেদিত, সবাই নিবেদিত, সবাইকে সবসময় আমি প্রোগ্রামে পেয়েছি। কিন্তু যারা আজকে মিছিল নিয়ে এসেছে, এই যে শত শত নেতাকর্মীদের নিয়ে নিয়ে তাদেরকে রাখা দরকার নাই। যারা কোয়ান্টিটি নিয়ে চলে তাদেরকে দরকার নেই, কোয়ালিটি লোক দরকার আমাদের। গত ষোলো বছর যাবৎ এই স্বৈরাচারী সরকার যেভাবে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চালাচ্ছে, আপনি অনেকে ত্যাগের কথা বলেছেন, অনেকে নিপীড়ন নির্যাতনের কথা বলেছেন, মামলা হামলার কথা বলেছেন। এই দলে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, আমার বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার চেয়ে ত্যাগী নির্যাতিত আর কোনো নেতা বলতে কোনো কেউ নাই। সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে সে তার কর্মীদের জন্য, দেশের মানুষের জন্য। আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার ভাইকে হারিয়েছে, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তার ছেলেকে হারিয়েছে, স্বামীকে হারিয়েছে দেশের জন্য। তার স্বামীকে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বাবাকে যেভাবে ব্রাশ ফায়ার করেছে, তার লাশ দেখার ক্ষমতা কারো ছিল না, যেভাবে ব্রাশ ফায়ার করে মেরেছে তাকে। দেশের জন্য তো সে মরেছে, তাই না? শেখ হাসিনা কে দেশে আনা আনা তেরো দিনের মাথায় আমাদের রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে হত্যা করা হয়েছে। এ নীল নকশাকারী শেখ হাসিনা, শেখ হাসিনা নীল নকশা তৈরি করেছে তেরো দিনে আসার মাথায় আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে ব্রাশ ফায়ার করে ওই চিটাগাঙে হত্যা করা হয়েছে। আমাদের কথা বলি না, আমরা শুধু নিজের গুণগান নিয়ে থাকি। অনেক কিছু বলতে হবে। এই স্বৈরাচারী সরকার গত ষোলো বছর যাবৎ যেভাবে ক্ষমতাটা চালিয়েছে, যেভাবে নিপীড়ন নির্যাতন চালিয়েছে, ওই বিচার তো আমাদের করতে হবে, তাই না? বিচার করতে হলে কি করতে হবে? আমাদের মারতে হবে তাদের? মারতে হবে না, আমাদের তাদের মারা লাগবে না। আমাদের বিএনপি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে যে এই যে একত্রিশ দফা, এই একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে এই স্বৈরাচারী সরকারের পেটুয়া বাহিনী, আওয়ামী লীগের গুন্ডা বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, তাদের অঙ্গ সংগঠন সব নিঃশেষ হয়ে যাবে। এটা যদি আপনারা বাস্তবায়ন করতে পারেন, এটা বাস্তবায়ন করতে হবে। প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতির বিপরীতে সব মত পথের বিরুদ্ধে এই একত্রিশ দফা আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। সবার সাথে আমাদের বসতে হবে, আমাদের নিজে বুঝতে হবে যে একত্রিশ দফায় কি আছে। এখানে গণতন্ত্র পুনরুদ্ধার, ভোট, আমাদের আমাদের এখন তো ভোটাধিকার, যে জনগণের যে ভোটাধিকার পুনরুদ্ধার করার জন্য যে আমরা গত ষোলো বছর যখন আন্দোলন করেছি, তা তো এখন পর্যন্ত বাস্তবায়ন করতে পারিনি, পারছি? আমাদের নির্বাচন এমনভাবে কাজ করতে, নির্বাচন নিকটে নিয়ে আসতে হবে। আমাদের জনগণের ভোটাধিকার পূর্ণ প্রতিষ্ঠা করতে হবে, গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করতে হবে। সাংবাদিকরা যে বাক স্বাধীনতা গত ষোলো বছর যাবৎ এই স্বৈরাচারী সরকারের সাংবাদিকদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, সেটা পূর্ণ স্বাধীনতা আনতে হবে সাংবাদিকদের। সাগর রুনির কিন্তু হত্যার বিচার এখনো হয় নাই, একশো দুই বার তদন্ত হয়েছে, এখন পর্যন্ত এই হাসিনা পালিয়ে গিয়েছে, অন্তর্বর্তী দলের সরকার এই ক্ষমতা চালাচ্ছে, কিন্তু সাগর রুনির বিচার কিন্তু এখন হচ্ছে না। এখনো কিন্তু আমরা ক্লিয়ার না, লড়াই এখন আমাদের শেষ হয়ে যায় নাই, লড়াই আমাদের সামনে অনেক অনেক আছে। আপনারা চিন্তা করেন যে হাসিনা চলে গেছে, সব শেষ। এই যে আপনাদের পাশেই তো এই গত পরশু দিন ইজতেমা আমাদের সাতজন মারা গেছে না, আওয়ামী লীগ ঢুকেই তো ধরো অকারেজ করেছে, ঠিক না? ঢাকা শহরে দেখছেন কি পরিমাণ অটো অটো রিক্সা বাড়ছে, কি পরিমাণ ফুড বাড়ছে দেখছেন? এই আওয়ামী লীগরা, ছাত্রলীগ, যুবলীগ, ওই যে ফুটের আন্দোলন, অটোরিকশা আন্দোলন হয়েছে, ছাত্রলীগ অটোরিকশা আন্দোলনের ভিতরে ঢুকে সে নাকি বলছে সে অটোরিকশা ড্রাইভার।
আনসারেও সে পরিণত হয়েছে, আরো অনেক রূপে আসবে। ছাত্রলীগ, যুবলীগ আরেক অনেক রূপে আপনাদের মাঝে আসবে, আপনাদের মাঝে হাইব্রিড হিসাবে ঢুকবে। এই যে বড় বড় মিছিল নিয়ে আসেন, এখানে হাইব্রিড আছে, অনুপ্রবেশকারী আছে এখানে। অনুপ্রবেশকারী ঢুকে সংগঠনটা নষ্ট করা, আপনাদের যারা ত্যাগী নির্যাতিত, যারা রাজপথে আপনারা দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম, নিপীড়ন নির্যাতন, মামলা হামলা জর্জরিত হয়ে দলীয় প্রোগ্রামগুলি সাকসেস করেছেন, আপনাদের ভিতর ঢুকে আপনাদের মগজ ধোলাই করছে, যার কারণে আমাদের বহিষ্কার করতে বাধ্য হচ্ছি আমরা, যার কারণে শোকজ করতে বাধ্য হচ্ছি। আপনি কি মনে করেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান এতদিন আন্দোলন সংগ্রামে একটা নেতা কর্মী আপনার দলের জন্য কাজ করেছে, নিপীড়ন নির্যাতন সহ্য করেছেন, আপনাদেরকে এত সহজে আপনাদেরকে বহিষ্কার করে দেয়? সে কি মন থেকে করে? কখনো বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে অর্ডার দিয়েছে যে তোমরা তোমরা নেতাকর্মীদেরকে পুঙ্খানুপুঙ্খানু যাচাই বাছাই করে তারপর দলীয় শৃঙ্খলা পরিপন্থী কাজে যে কেউ লিপ্ত থাকে তাকে তাকে তোমরা দেখো, বিবেচনা করো। ওরা অনেক কষ্ট লাগে আপনাদেরকে বহিষ্কার এবং শোকজ করতে, আমাদেরও কষ্ট লাগে, কিন্তু কিচ্ছু করার নাই। আপনারা এই হাইব্রিডদের সাথে মিশে, অনুপ্রবেশকারীদের মিশে আমাদের কাছ থেকে শোকজ দিচ্ছেন, বহিষ্কার হচ্ছেন। এই ধরনের কাজে যাওয়া যাবে না ভাই। আপনাদের সাথে আপনাদের ফ্যামিলি জড়িত, বাচ্চা কাচ্চা জড়িত, দীর্ঘদিন নিপীড়ন নির্যাতন সহ্য করেছেন আওয়ামী লীগের, আজকে বহিষ্কার হয়ে বাসা যাবেন, পরদিন আপনি বউ জানবে, মা জানবে, ভাই জানবে যে আমার ছেলে, আমার হাজবেন্ড, আমার ভাই বহিষ্কার হয়ে গেছে। কি জবাব দিবেন আপনি আপনার পরিবারকে? এতদিন কষ্ট করেছেন, এখন সুসময়, এখন একটু বাসায় ঘুমাতে পারেন, দুই মোটা ভাত খাইতে পারেন পরিবারের সাথে বৈশা। এত কি দরকার আছে কোন জায়গায় লুটপাটে যাওয়া বলেন? লুটপাট দখলবাজে যাওয়ার দরকার আছে? আপনি যদি আপনি এলাকায় বসতে পারেন, আপনি অটোমেটিক আপনি ব্যবসা বাণিজ্য করে আপনি কামাইতে পারবেন। কারণ এতদিন আন্দোলন সংগ্রাম করে আপনি বাইরে ছিলেন, আপনি ব্যবসা বাণিজ্য বন্ধ ছিল, আপনি এলাকায় ঢুকতে পারছেন, লুটপাটের দরকার নাই, আরেকজনের সম্পত্তি নেওয়া তো দরকার নাই, আপনার নামে আরেকজন আরেকটা কিছু নামকরণ করা তো দরকার নাই। দরকার আছে? দরকার নাই। আপনাকে ভালোবাসলে জনগণ এমনি কি ভালোবাসবে? আপনার বাপ দাদাকে ভালোবাসলে জনগণ এলাকার লোকজন এমনি কি ভালোবাসবে, এমনি নামকরণ করে দিবে রোড কার্ডে।
আপনার করা লাগবে না। আমাদের কাছে অনেক কমপ্লেন আসে, আমরা আপনাদেরকে ভালোবাসি বলে, আপনারা আমাদের সহকর্মী বলে, দীর্ঘদিন যাবৎ আমাদের সাথে আন্দোলন সংগ্রামে সম্পৃক্ত ছিলেন বলে, রাজপথে ছিলেন বলে, মামলা হামলা খেয়েছেন বলে আমরা আপনাদেরকে বিবেচনা করি। কিন্তু অতিমাত্রায় যদি কিন্তু কিছু বেড়ে যায়, সেটা কিন্তু বরদাস্ত করা যাবে না। আজকে যে বিষয়গুলি বললাম, কথাগুলি অন্যদিকে নিতে পারতাম, কিন্তু প্রথম থেকে আপনাদের এই কর্মী সভায় যে পরিমাণ বিশৃঙ্খলা হয়েছে, যার কারণে আমার কথার ধরনটা চেঞ্জ করে সাংগঠনিক কথার দিকে চলতে হয়েছে। নাহলে আমি অন্যদিকে কথা বলে জানতাম যেতাম। আপনারা শিষ্টাচার বহির্ভূত কোনো কাজ করবেন না। আজকে আমরা কর্মী সভায় আসছি, আপনাদের এই প্রথম মহানগর উত্তর যুবদলের কোনো নেতৃবৃন্দ আপনাদের এখানে এসে কর্মী সভা পালন করতেছে, এটা আপনাদের বোঝা দরকার ছিল। বারবার স্টেজ থেকে বলার পরও আপনারা ক্লান্ত হন নাই, সমস্যা নাই, এটা এই কর্মী সভা শেষ নাই। আজকে আপনাদের শিক্ষা হয়েছে, আপনারা নিজেদেরকে সংশোধন করার চেষ্টা করবেন। সংশোধন আপনাদের করতে হবে, কারণ শিক্ষার কোনো শেষ নাই। আমি বলে গিয়েছি, অনেকে বলে না, যে ভুল ভুল করলে বলে না, আমরা অনেক ভুল করি, আমাদেরকে বলে না, কিন্তু আমার কর্মী তো আপনারা, আমি নিজেও তো কারো কর্মী। সুতরাং আপনারা যে ভুল করেছেন, এই ভুল আমি আপনাদেরকে বলে গেলাম। যখন কেউ বক্তব্য রাখবেন, একে এক সাইডে থেকে এখন কি সুন্দর করে শুনতেছেন না, ওই যে আমাদের এই যে আলম সাহেবের আব্বা চেয়ারম্যান সাহেব যখন বক্তব্য রেখেছে, তখনই কিন্তু আপনি সুন্দর করে শুনছেন, কিন্তু অন্যান্য বক্তব্যের সময় কিন্তু শুনেন নাই। একেবারে মনে হয় একটা ক্লাব, ওই যে দশজন পাঁচজন একটা গ্রুপ করে করে একটা আড্ডা পিটাতেছেন। কি বলছি বুঝছেন আপনারা? এই ধরনের কোনো কাজ করা যাবে না ভাই। যুবদল সুশৃঙ্খল একটি দল, এবং আমার ঢাকা মহানগর উত্তর যেমন, আমার কনভেনার যেমন, আমিও তেমন, আমার যুগ্ম আহ্বায়ক মনির ইসলাম স্বপন, আমাদের তসলিম হাসান মাসুম, আবুল হোসেন টিটু, আমরা সবাই কারোর ভিতরে কোনো গ্রুপিং নাই। এই যে আমাদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনির ইসলাম স্বপন বলছে ব্যানার, পাঁচজনের পাঁচজনের নাম দিলেও ভালো হইতো, দুইজনের নাম দিছে না, দুইজন বাদ। এ ধরনের কোনো কাজ করা যাবে না। নেক্সট নেক্সট কোনো সিনিয়র নেতৃবৃন্দ আসলে, কোনো সভা সমাবেশ হলে, কর্মী সভা হলে আপনারা কথা বলতে পারেন না, অনেকদিন যাবত আপনারা কর্মী সভা করেন না, কথা না বলতে পারাই স্বাভাবিক, ঠিক না? কথা না বলতে পারাই স্বাভাবিক, কেন এটা একটা চর্চা লাগে। কথা বলতে বলতে তখন কথা বলা যায়। কথা বলতে পারে না, পয়সা মাইক ধরবেন, বলবেন আমাদের কি প্রবলেম, আপনাদের সমস্যার কথা না বললে আমরা কিভাবে সংশোধন করে বলতে ভাই বলেন? আপনাদের প্রবলেমের কথা বলতে হবে।
এই যে আটচল্লিশ নং ওয়ার্ড কি সমস্যার সম্মুখীন হচ্ছে আমাদেরকে যদি না বলেন তাহলে কোথায় বলবেন? আপনাদের নিয়ে তো বসা হয় না। এই যে আজকে বসছি, আবার কবে বসবো? আমাদের তো সময় নাই। আমাদের কিন্তু এই যে আজকে অনেক কষ্ট করে কিন্তু আপনার কর্মী সভাটা আজকে এই যে আপনারা মানে সুন্দর করে আজকে সাজিয়েছেন কর্মী সভাটা, কিন্তু এইটা কষ্ট হচ্ছে আমি জানি, কিন্তু আমাদের কিন্তু প্রতিদিন কর্মী সভা করি, প্রত্যেক দিন আমাদের চার মাস কর্মী সভা করতে হবে, চার মাস লাগাতার চারটা মাস আমাদের কর্মী সভা করতে হবে। আজকে আপনাদের বলে গেলাম, নেক্সট থেকে কোনো কর্মী সভা হলে বিএনপি, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল কোনো কর্মী সভা আপনি ইনভাইট হলে আপনি শিষ্টাচার লঙ্ঘন করবেন না। আপনারা স্বাভাবিকভাবে বসে নেতা কর্মীরা কি বলে কি বলে, শিক্ষার কোনো শেষ নাই, শুনবেন। আমাদেরকে ঠিক হইতে হবে, আমাদের সবাই ছাত্র দলের সাথে ঐক্য থাকতে হবে, স্বেচ্ছাসেবক দলের সাথে ঐক্য থাকতে হবে। বিএনপি নেতারা যেখানে আমাদের এখানে উপস্থিত আছে কিনা জানি না, এখন আসছিল একটু আগে আটচল্লিশ নং ওয়ার্ডের বিএনপি নেতারা যাদের আছে তাদেরকে সম্মান করতে হবে। হোক আমার সমান বয়সী সে বিএনপি নেতা হয়ে গেছে, কিন্তু সে পোস্টটা তো বড়, সম্মান করতে হবে। আপনি সম্মান করবেন, আপনার ছোট যে সে আপনাকে সম্মান করবে। আপনি সম্মান করবেন না, আপনাকে কেউ সম্মান করবে না, এটাই স্বাভাবিক। পৃথিবীটা গোল, আপনি যেটা করবেন ঘুরে আবার ঘুরে আবার ওইটা ওইখানে চলে আসবে। বুঝছেন ভাইরা আমার কথা? বুঝতে হবে, কারণ শেখ হাসিনা যে দিল্লিতে পালায় গেছে, সে যে কোনো মূল্য হোক এই দেশের জনগণকে আবার সে ডিস্টার্ব করার চেষ্টা করবে, করতেছেও, বিভিন্ন ষড়যন্ত্রে সে লিপ্ত করাচ্ছে, প্রশাসনিক ভাবে হোক, তারপর তার লোকজন তো এখন আছে, আছে না, তার দোসর এখন দেশে আছে না, সব তো জানা যায় নাই, এখনো আছে, আপনাদের সাথেও ঘুরে। কোনো দোসরদের জায়গা দেওয়া যাবে না। দোসরদের জায়গা দিবেন, ত্যাগী নির্যাতিত বলে আপনার পোস্ট পজিশন খেয়ে ফেলবে সে। সুতরাং এতে কিন্তু আর কিছু বলার নাই। যে একত্রিশ দফা কথা বলেছি, ওই যে আমাদের এই যে আপনাদের ওয়ার্ডের এই যে থানার যে সাবেক সভাপতি রাসেল এবং মিঠু আছে, আমরা একত্রিশ দফা বই তাদের পৌঁছে দিব। একত্রিশ দফা বই আপনি তাদের কাছ থেকে কালেকশন করে নেবেন এবং এই একত্রিশ দফা কি কি আছে আপনারা ভালো মতো করবেন। এবং যা এলাকায় ছোট ছোট যে আপনাদের এখানে ইউনিট আছে, মানে তিনটা তিনটা ইউনিট, ওয়ার্ডের তিনটা ইউনিট, তিনটা ইউনিট আপনারা গঠন করবেন এবং তিনটা ইউনিটের নেতৃবৃন্দকে দিয়ে আপনারা উঠান বৈঠক করাবেন। এলাকায় যে গণ্যমান্য আছে, তারপর স্কুলের বাচ্চা আছে, কলেজের বাচ্চা আছে, একত্রিশ দফার বিষয়ে আপনি তাদেরকে সচেতন করবেন। এই একত্রিশ দফা বাস্তবায়ন হলেই শেখ হাসিনার আওয়ামী লীগ শেষ।
এবং সুন্দর একটা বাংলাদেশ তৈরি হবে একত্রিশ দফার মাধ্যমে। সুতরাং ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ।
নেত্রী আছে, সবাইকে একসাথে বলতে হবে, নেত্রী আছে, সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা তারেক রহমান বীরের দেশে, আপনার বীরের বাংলাদেশে মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে। সকলকে ধন্যবাদ।